অরাজকতার সৃষ্টি হবে, এমনকি খুন মার্ডারের সৃষ্টি হবে, একে অন্যকে মেরে ফেলবে, অনায়াসে মেরে ফেলবে যদি বিচার না হয়। তাই আমরা বিচার চাইতেছি, অনতিবিলম্বে সেই দোষী ব্যক্তিদেরকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক বিচার দেওয়ার জন্য পূর্বধলাবাসীর জোর দাবি। আমি আমার বক্তব্য এই বলেই সকলকে অভিনন্দন জানাচ্ছি, শুভেচ্ছা জানাচ্ছি যারা অংশগ্রহণ করেছেন। আশা করি যে অনতিবিলম্বে খুনিদেরকে খুঁজে বাংলাদেশে যেন বিশ্বের কোনো খুনিরা পালিয়ে থাকতে পারে না। রুবেল হত্যার খুনিরাও পালিয়ে থাকতে পারবে না। আজকাল পরশু মাস বছর দিন আইনের আওতায় আসবে, তাদের বিচার হবে। এই পূর্বধলার মাটিতেই তাদের বিচার হবে ইনশাআল্লাহ। আপনারা সকলে এসেছেন, সেজন্য আমরা আমাদের সত্য ন্যায় নিষ্ঠার জন্য আমরা জোর প্রচেষ্টা চালাচ্ছি। আমরা আরো ব্যাপক কর্মসূচি আয়োজন করব এবং এই শেষে আরো অনেক নেতৃবৃন্দ রয়েছেন, তারা তাদের বক্তব্য পেশ করবেন।
যা বলবেন এখন বলবেন, বিক্ষোভ মিছিলে কোনো কিছু বলা হবে না। এটা এখন জায়গাটা ক্লিয়ার করে চারটে কথা বলুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল, বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল এবং বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল কর্তৃক আয়োজিত আজকের মানববন্ধন আমাদের ভাই, আমাদের সকলের পরিচিত স্নেহের, কারো ছোট ভাই, কারো বড় ভাই, কারো বন্ধু, আমাদের রুবেলকে পরিকল্পিতভাবে, আপনারা জানেন এটা একটি মার্ডার। সে বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল পূর্বধলা উপজেলা শাখার আহ্বায়ক কমিটির সম্মানিত সদস্য ছিলেন এবং সে আমাদের বিএনপি পরিবারের সদস্য। তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। এটা কোনো আমি আপনাদেরকে অবগত করতে চাই, এটা কোনো চুরির কোনো কেস না যে বাইকের চুরি উসিলা করে যে মার্ডার হয়েছে, এটা এরকম না। আমি মনে করি এটা পরিকল্পিতভাবে মার্ডার করা হয়েছে। আমি তার সুষ্ঠু বিচার কামনা করছি।